আসসালামু আলাইকুম। Medicine index BD চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমরা জানব খুবই জনপ্রিয় একটি ক্যালসিয়াম ও vitamin D3 কম্বিনেশনের একটি সাপ্লিমেন্ট AlgecalDX সম্পর্কে। যারা হাড়ের সমস্যা, ব্যথা, দুর্বলতা বা ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। AlgecalDX আসলে কি? এটি একটি ক্যালসিয়াম ও ভিটামিন D3-র সাপ্লিমেন্ট যা আমাদের শরীরের হাড়কে মজবুত রাখতে ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। AlgecalDX কী কী উপাদান দিয়ে তৈরি? AlgecalDX রয়েছে ক্যালসিয়াম কার্বনেট 600 মিলিগ্রাম, যা আমাদের শরীরকে শক্ত ক্যালসিয়াম সরবরাহ করে, হাড় ও দাঁতকে মজবুত করে, এবং vitamin D3 400 unit, যেটি আমাদের ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে এবং শরীরের ক্যালসিয়াম ঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এই দুইটি উপাদান মিলে শরীরে ক্যালসিয়াম ও vitamin D3 এর ভারসাম্য ঠিক রাখে। AlgecalDX কোন কোন রোগে বা সমস্যার জন্য ব্যবহার করা হয়? AlgecalDX সাধারণত ব্যবহার করা হয় ক্যালসিয়ামের ঘাটতিতে, হাড় ক্ষয়ে এবং হাড় নরম হাড়কে শক্ত করার জন্য, রিকেটসে, গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে, পেশির খিঁচুনি এবং পেশির টান ধরার সমস্যা যাদের আছে তাদের জন্য, বয়সজনিত হাড়ের দুর্বলতা যাদের তাদের জন্য, দাঁত দুর্বল আছে যাদের তাদের জন্য এবং শরীর সহজে ক্লান্ত এবং ব্যথা অনুভব হয় তাদের জন্য। AlgecalDX এর উপকারিতাগুলো কী কী? AlgecalDX এর উপকারিতাগুলো শুনলে অবাক হয়ে যাবেন। যেমন হাড়কে শক্ত করে, দাঁত মজবুত রাখে, ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ করে, পেশিতে খিঁচুনি বা ব্যথা কমায়, বয়স্কদের হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি কমায়, গর্ভাবস্থায় মা ও শিশুর হাড় মজবুত হতে সাহায্য করে, শরীরকে এনার্জেটিক রাখে এবং vitamin d থাকার ফলে ক্যালসিয়াম শোষণে অনেক ভালো কাজ করে। AlgecalDX এর ডোজ কেমন? সাধারণত যাদের বয়স 18-র ওপরে বা প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি অথবা দুইটি ট্যাবলেট, একটি সকালে এবং একটি রাতে, অবশ্যই খাওয়ার পরে। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, অবশ্যই যে কোনো ঔষধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া সবচেয়ে ভালো। AlgecalDX যাদের জন্য একটু সাবধানতার প্রয়োজন রয়েছে, যাদের কিডনিতে সমস্যা রয়েছে, রক্তে ক্যালসিয়াম বেশি রয়েছে, পাথর হওয়ার ইতিহাস রয়েছে শরীরে, যেমন পিত্তথলিতে পাথর অথবা কিডনিতে পাথর যাদের রয়েছে এবং যাদের ভিটামিন D3-তে অ্যালার্জি রয়েছে তাদের জন্য AlgecalDX একটু সাবধানতার প্রয়োজন রয়েছে। AlgecalDX-এ সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে সবসময় হয় না, কিন্তু হতে পারে জন্য বলে রাখছি। কোষ্ঠকাঠিন্য বা পায়খানা শক্ত হয়ে যেতে পারে, গ্যাস বা পেট ভারী লাগতে পারে, বমি বমি ভাব হতে পারে বা বমি ভাব হতে পারে, রক্তে ক্যালসিয়ামের পরিমাণ একটু বেড়ে যেতে পারে, এটি না হয় বললেই চলে।
AlgecalDX calcium ও vitamin D3 ঘাটতি দূর করতে খুবই কার্যকরী একটি সাপ্লিমেন্ট। নিয়মিত সেবনে হাড় মজবুত হয়, ব্যথা কমে আর শরীর সুস্থ থাকে। তবে যে কোনো সাপ্লিমেন্ট শুরুর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিলে সবচেয়ে ভালো হয়। এই ছিল আজকের ভিডিও AlgecalDX নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন medicine সম্পর্কিত তথ্য জানতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।